এই যে আসসালামু আলাইকুম, এটি হচ্ছে চট্টগ্রামের লালদীঘি। আর এই লালদীঘিটি চট্টগ্রাম শহরের মাঝামাঝিতে অবস্থিত। এখানে অনেকেই ঘুরতে আসে, দেখতে আসে, কারণ এই দিঘিটি আসলে ঐতিহাসিক সাক্ষী, ইতিহাসের সাক্ষী। আর এটা হচ্ছে এক পাশের একটি তোরণ, একটা গেট, কারণ এই পাশে কিন্তু একটি সুন্দর একটি বাগানও রয়েছে। আর এই যে দিঘিটি দেখুন, বিশাল দিঘি। দিঘিটির বৈশিষ্ট্য হচ্ছে এর উপরে এবং নিচে দুই দিকে কিন্তু হাঁটার জন্য সুন্দর সিঁড়ি রয়েছে, হাঁটার জন্য ভালো জায়গাও রয়েছে এই পাশে।
সময় নেই।
তো দিঘিটি মোটামুটি ভালোই বড়, অনেক বড়। সকালবেলা বিকালবেলা অনেক লোকজন আসে এখানে হাঁটার জন্য, তো হাঁটা চলাফেরা করে। তো দিঘির মাঝখানে কিন্তু পুকুরে কিন্তু পানিও রয়েছে এবং এই পাশে হচ্ছে মেন রোড। ওদিক দিয়ে পারিব। তো যে সুন্দর বসার জন্য কিন্তু ওই যে ছোট ছোট টেবিল রয়েছে, বসার সুন্দর জায়গাও রয়েছে। তো চট্টগ্রামের এই যে উপরে নিচে দুই পাশে কিন্তু হাঁটার জন্য সুন্দর সিঁড়ি, সুন্দর রাস্তা। সকালে হাঁটার জন্য, বিকালে হাঁটার জন্য অনেক মানুষ কিন্তু এখানে ব্যায়াম করতে আসে, ফিজিক্যাল এক্সারসাইজের জন্য চলে আসে। আর এই হচ্ছে এই পাশে সুন্দর কিন্তু বাগান রয়েছে, বসার জন্য বেঞ্চি রয়েছে। তো মোটামুটি জায়গাটি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই লেগেছে এই জায়গাটি। তো চট্টগ্রামের এই লালদীঘির ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদের তুলে ধরব। এর আশেপাশে কিন্তু শাহ আমানত শাহর মাজার রয়েছে। আর এই পাশে চট্টগ্রামের লালদীঘি যে ময়দান রয়েছে এবং কোর্ট বিল্ডিং কিন্তু এই পাশে। ইনশাল্লাহ আমরা ঘুরে ঘুরে দেখব এই পাশের জায়গাগুলো। আসেন।
ঠিক আছে, আমার একটু উঠান না। চট্টগ্রামের এই লালদিঘির ময়দানে আমার খুবই ভালো লেগেছে, কারণ এটি ইতিহাসের সাক্ষী ঐতিহ্যবাহী স্থান। চট্টগ্রামের ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে এটি একটি। আর এর আশেপাশে কিন্তু চট্টগ্রামের শাহ আমানত শাহ মাজার রয়েছে এবং লালদিঘির ময়দানের লালদিঘির পাশে কিন্তু লালদীঘি ময়দান রয়েছে। তো ইনশাল্লাহ আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।